এই মেয়েটি কেন নিজের ঠোঁট কেটে সেখানে চাকতির মতো কিছু ঢুকিয়েছে? এটা সাজ না কোনো শাস্তি? বিশ্বাস করুন, আপনি যেটা ভাবছেন আসল কারণ তার থেকেও বেশি অদ্ভুত। এরা ইথিওপিয়ার মুরসি জাতি। এখানে মেয়েরা পনেরো থেকে ষোলো বছর বয়সে নিজের ঠোঁট কেটে সেখানে ছিদ্র তৈরি করে, তারপর সেই ছিদ্রে ঢুকায় মাটির তৈরি গোপন চাকতি, যার আকার দিনে দিনে বাড়তে থাকে। কিন্তু কেন? এই সমাজে এই ডিস্কই সৌন্দর্য আর মর্যাদার প্রতীক। ডিস্ক যত বড়, মেয়েটি তত সম্মানিত। তারা মনে করে এই ঠোঁট একজন নারীর শক্তি, পরিচয় আর গর্ব। কিন্তু এই প্রথার পেছনে আরেকটি গা ছমছমে গল্প আছে, যা শুনলে আপনি অবাক হবেন। শোনা যায়, বহু বছর আগে দাস ব্যবসায়ীদের হাত থেকে মেয়েদের বাঁচাতে এই বিকৃতির পথ বেছে নেয় এই জাতি। তারা চেয়েছিল মেয়েরা দেখতে অসুন্দর হোক, যাতে কেউ তাদের কিনতে না চায়। ভাবুন তো, একটা জাতি নিজের সৌন্দর্য বিসর্জন দিয়ে স্বাধীনতা কিনেছে। আজ আমরা রূপচর্চায় কোটি টাকা খরচ করি, আর ওরা ঠোঁটে রক্ত দিয়ে ইতিহাস তৈরি করে রেখেছে।